Hi guys, আমি মৌমিতা, Cheers and Laugh নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আবার আমি এক মাস পরেই ভ্লগ শ্যুট করছি। সত্যি কথা বলতে গেলে আমি একদমই টাইম পাচ্ছি না ভ্লগ বানানোর মতো। কোথাও যে একটু বেরোবো, অনেক দিনই কোথাও বেরোইনি, কোথাও একটু টুকটাক যে বেরোবো সেটার জন্য তো একটা সময় দরকার, সেই সময়টা আমি পাচ্ছি না, একটু ব্যস্ততাতেই কাটছে এখন। তো সেই কারণে আর কিছু শ্যুট করাও হচ্ছে না। আর এই হাবজি কাবজি যা কিছু বানিয়ে ভ্লগ আপলোড করে দিতে আমার সেটা একদমই ভালো লাগে না। কোথাও যদি একটু বেরোনোর হয় তাহলে কিছু তো থাকে দেখানোর মতো, বাট সেটা আর হয়ে উঠছে না। তো অনেক দিন পরে আজকে আবার একটু প্ল্যান হয়েছে, আজকে সানডে, একটুখানি বেরোনোর। আগের বার যেমন সন্তুদা দেবশ্রীদের সাথে বেরিয়েছিলাম, তো এবার তাদের সঙ্গেই বেরোবো। মানে এক মাস আগে যাদের সাথে ব্লগ দেখেছিলে তাদের সঙ্গেই আজকে আবার বেরোনোর প্ল্যান হয়েছে, একটু টুকটাক আড্ডা দেবো। তো ভাবলাম যে অনেক দিন তো ব্লগ শ্যুট করিনি, তো আজকে একটুখানি শ্যুট করি। তো দেখা যাক কতটা কি শ্যুট করতে পারি। যাই কিছু শ্যুট করবো না কেন, তোমাদের সঙ্গে জুড়ে জুড়ে সবটাই আমি সুন্দর করে ব্লগ বানিয়ে শেয়ার করে দেবো। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ভেবেছিলাম একটু তাড়াতাড়ি উঠবো, বাট অনেকটাই লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো এখন আর বেশি লেট করবো না, ছটপট করে ব্রেকফাস্টটা করে নিই, নাহলে আবার রেডি হতেও লেট করে ফেলবো। যদিও বিকেলে বেরোবো, এখন একটু সময় আছে। তো চলো এখন আগে ঝটপট করে ব্রেকফাস্টটা করে নিই।
এতদিন আমার কাছে আমার রিং লাইটটাও ছিল না, সেই কারণে রান্নার ভিডিও আমি শ্যুট করতে পারছিলাম না। তো কিছুদিন হলো রিং লাইটটা পেয়েছি, সেই কারণে আজকে ভালোভাবে শ্যুটটা করতে পারছি। অ্যাকচুয়ালি রান্নাঘরে আলোটা অনেকটাই কম, সেই কারণে রিং লাইটটার জন্য অনেক বেটারভাবে শ্যুটটা করা যায়। আর আলাদাভাবে কোনো স্ট্যান্ডও আমাকে ইউজ করতে হয় না ফোন হোল্ডারের জন্য, সেটা আমি রিং লাইটেই ফোন হোল্ডার আছে, তো সেখানেই আমি ফোনটা আটকে দিই। বাট আজকে রিং লাইটটা থাকা সত্ত্বেও আমাকে ফোনটা হাতে ধরেই ভিডিওটা শ্যুট করতে হচ্ছে, সেই জন্য একটু নড়ে নড়ে যাচ্ছে ভিডিওটা। আসলে রিং লাইটের যে ফোন হোল্ডারটা আছে ওটা কোনোভাবে ভুলবশত খোলার কারণে ওটা লুজ হয়ে গেছে। তো আমি সেটাকে জোর করে টাইট করতে গেছি আর পুরো স্ট্যান্ডটাই এখন ভেঙে গেছে, ফোন হোল্ডারটা পুরোপুরি ভেঙে গেছে। তো সকাল সকাল উঠে একটু কান্নাকাটিও করে ফেলেছি, মনটাও খুব খারাপ হয়ে গেছিলো যে আবার আমাকে নতুন করে ওটা কিনতে হবে। তো আলাদাভাবে সিঙ্গেল কিনতে পাওয়া যায় কিনা এখনো পর্যন্ত জানি না, যদি কিনতে পাওয়া যায় তো ওইটা সিঙ্গেল কিনে নেবো, না হলে হয়তো পুরো রিং লাইটই একটা আমাকে কিনতে হতে পারে। তো যাই হোক, মন খারাপ করে আর লাভ নেই, মন খারাপ করলে তো আমার পুরোনো জিনিসটা ফিরে আসবে না। তো এখন আমি ব্রেকফাস্ট করে নেব, সেই কারণে লুচি ভেজে নিচ্ছি। কালকে রাতে মা চিকেন কিমা দিয়ে ঘুগনি বানিয়েছিল, তো আমার জন্য ঘুগনি কিছুটা রেখে দিয়েছিল, তো সকালবেলা আমি এখন সেটাই খেয়ে নেব। আর কালকে রাতেই ময়দা মাখা ছিল, আমি শুধু দু তিনটে লুচি বেলে নিয়েছি। আমি অন্যান্য রান্না মোটামুটি করতে পারলেও রুটি আর লুচি একদমই ভালো মতন বানাতে পারি না। আমার হাতে রুটি আর লুচি কোনোদিনও গোল হয় না। চেষ্টা করেছি, বাট হয়তো আরো চেষ্টা করতে হবে। তো যাই হোক, খাওয়ার মতন কোনো একটা শেপ দিয়ে ভেজে নিয়েছি। আর ঘুগনিটা জাস্ট মা অসাধারণ বানিয়েছে আর অসাধারণ খেতেও হয়েছে। আর খাওয়া দাওয়া করে ঝটপট এবার স্নানটাও সেরে নেব।
স্নান করে বেরোতে বেরোতে প্রচুর লেট হয়ে গেছে। আমার তিনটের সময় বেরোনোর কথা ছিল আর এখন অলরেডি তিনটে বাজে। তো তাড়াতাড়ি করে লাঞ্চটা করব, করে রেডি হয়ে বেরোবো। লাঞ্চ করতেও আমার ইচ্ছে করছে না, কারণ যেহেতু খেতে সকালবেলা অনেকটাই লেট হয়েছিল, এখন আর কিছুই খেতে ইচ্ছা করছে না, বাট তাও আমি খেয়েই একেবারে বেরোবো, নাহলে আর খাওয়া হবে না সারাদিনে। এখন তাড়াতাড়ি করে খাবো, দিয়ে রেডি হয়ে তারপর আবার ব্লগটা স্টার্ট করছি। রেডি হয়ে গেছি, প্রচণ্ড লেট হয়ে গেছে, চুলটা পুরো ভিজে আছে, যেহেতু শ্যাম্পু করেছি তাই কোনো রকম গুটিয়ে গুটিয়ে বেঁধে নিয়েছি। এখন বেরোবো। তোমরা ভিডিও দেখলে ভাববে যে সব সময় বেরোনোর সময় তাড়াহুড়ো করে, কি করবো লেট হয়ে যায়, তাড়াহুড়ো করার চেষ্টা করি, তারপরেও দেখি যে কোনো না কোনো কারণে লেট হয়ে যায়। স্পেশালি স্নান করতে গিয়ে আমার লেটটা মেনলি হয়। তো এখন আর বেশি বকবক করবো না, এখন বেরোবো।
বাড়ির থেকে বেরিয়েই আমাদের টোটো স্ট্যান্ড, বাট আজকে আমি একটাও টোটো পাইনি, হেঁটে হেঁটে তাই আসতে হলো। আর রাজদীপ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে।
চলুন, অনেকটা এগিয়ে এলি।
চ। আর অনেকটা কোথায়, একটুখানি এগিয়ে এলাম। ও পাশ দিয়ে না, রোড দিয়ে, রোড দিয়ে।
কোন দিক দিয়ে এলি, এই গলি দিয়ে না ওই গলি দিয়ে? সোজা চ পার হই।
কি গরম
এবার টোটোর জন্য দাঁড়াও, কখন পাবো। হুম, টাকাটা ধর, এইভাবে টাকা নিয়ে এসেছি আমি হাতে করে।
ভগবান।
কি করবো, টোটোয় উঠবো বলে এইভাবেই নিয়ে চলে এসেছি।
কার্ডটা এনেছিস তো?
হ্যাঁ এনেছি কার্ড।
ব্যাস তাহলেই হলো। তুই কি করতে এনেছিস এটা?
ভাবছিলাম যে কার্ডটা ভুলে যায়নি। আরে হাতে করে টাকা নিয়ে বেরিয়েছিলাম, টোটোয় উঠবো বলে পাইনি, ওই ছাতা সমেত এইভাবে ধরে চলে এসেছি। না বললে অফ করেই বানাতিস।
আবার কি?
হ্যাঁ সেই তো, যা তোর বাড়ির গলি যাচ্ছে, নেমে যা।
এই তো গলি থেকে বেরোলাম, এখনই আবার নেমে।
দক্ষিণেশ্বর থেকে এখন আমরা মেট্রো চড়বো, আর মেট্রো করে সোজা পৌঁছে যাব পার্ক স্ট্রিটে। দাদারা পার্ক স্ট্রিটেই আছে, তো পার্ক স্ট্রিটে গিয়ে ওদের সঙ্গে মিট করে নেব।
পার্ক স্ট্রিট নেমে গেছি, এখন এই পাঁচটা মতন বাজে, পাঁচটাই তো বাজে নাকি,
দশ।
পাঁচটা দশ মতন বাজে। তো দাদাদের সঙ্গে এখনো দেখা হয়নি, পার্ক স্ট্রিটে ওদের কিছু কাজ আছে তো সেই কারণেই আসা। তারপর এখানেই টুকটাক আড্ডা দেবো, তো ওদের সঙ্গে আগে দেখা করি, দেখা করে হয়তো ময়দানেই যাবো, ওখানে গিয়ে কিছুক্ষণ বসবো। তো দেখা যাক কি হয়, আগে ফার্স্টে তো ওদের সাথে দেখা করি। বলছে জিরাফের গলাটা কেন আমি দেখতে পাচ্ছি না, তখন থেকে দাঁড়িয়ে আছি। শিমুইকে ফোন করলাম, বলছে দাদা দিদি আগে চলে গেছে।
হ্যাঁ, আরে আমরা এতটা দূরে না বুঝতে পারছি।
চলো পার্ক স্ট্রিটে
এসে আরো খুঁজছি।
পার্ক স্ট্রিটে যা পার্ক স্ট্রিটে যা কাজ ছিল সব কাজ হয়ে গেছে, সবার সঙ্গে দেখাও হয়ে গেছে। এখন আলো খুঁজে বেড়াচ্ছি কোথায় একটু আলো পাওয়া যায়, ভিডিওটা করবো, কারণ পুরোপুরি অন্ধকার হয়ে গেছে। ময়দানে আর যাব না, ময়দানের সাইডের যে রাস্তাটা আছে দেখে বুঝতেই পারছো, এই রাস্তাটাতে একটু হাঁটাহাঁটি করবো, হাঁটাহাঁটি করে তারপর বাড়ি চলে যাবো, মানে দক্ষিণেশ্বর চলে যাবো। তোরা সামনে এগিয়ে গেছে, আমি একটু এগোই। দেখ কোথায় দিয়ে ঢুকলাম। তো এখানটা একটু হাঁটাহাঁটি করি, তারপর বাড়ি চলে যাবো। একবার সবাইকে দেখিয়ে দিই। দেবশ্রীদি আর সঞ্জুদাকে দেখেছো, শিমুইকে এখনো দেখোনি, ও একটুখানি পরে এসছে বলে দেখানো হয়নি। আর ওরা মানে ওদের সঙ্গে আমাদের আসলে দুপুরবেলায় লাঞ্চে যাওয়ার কথা ছিল।
ওরা চলো একটু যাই। হ্যাঁ, তো দাদাদের সঙ্গে লাঞ্চ করার কথা ছিল, এখন আমি শিমুয়ের ফোনে ভিডিওটা বানাচ্ছি, কারণ আমার ফোনে কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে। মানে আমার ভবিষ্যতের মতো আমার ফোনটাও অন্ধকার হয়ে গেছে, আমার ফোনটা আমার মুখেও আর আলো দিচ্ছে না। তো যাই হোক, শিমুয়ের ফোনে এখন ভিডিওটা বানাচ্ছি। দাদারা বলেছিল যে দাদাদের সঙ্গে লাঞ্চ করতে যেতে, ওরা লাঞ্চ করতে এসেছিলো পার্ক স্ট্রিটে, বাট আমি বললাম যে না আমার হবে না, কারণ এই গড়ের মাঠের মতন আমার পার্সটাও একদম গড়ের মাঠ। তো সেই কারণে আমি মানে আমি আর রাজদীপ আসিনি, তাই আমরা বিকেলে এসেছি।
খা, খেয়ে আসছে এক গোটা নিয়ে
তো এই যে সবাইকে একবার দেখিয়ে দিই,
বলতে খাবে তো, দেখ খাবে না, খাবে না, খাবে না তো, খাবে না তো, খাবে না, দেখবি খাবে কি না।
ওই যে দুজনে ঝগড়া করছে, কি নিয়ে ঝগড়া করছে জানি না। এই যে শিমুইকে দেখানো হয়নি, শিমুইকে দেখিয়ে দিয়েছি, সুমন ঢেকে গেছে।
Hi.
চলো, ভাগ্যিস তোর ফোনটা ছিল, নাহলে আমার ফোনে তো কিচ্ছু আসছে না।
Oh yes.
ধন্যবাদ।
No, no mention not.
চলো, রাতে আলো আলো হয়ে আছে, ফ্রন্টেতে একটু আলো দিচ্ছে না রে।
আবার রাগ করবে না বল।
আমি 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 পদারিত করলাম।
হ্যাঁ বসো, আসবো না আসবো না করে সেই ময়দানে এসেই বসলে। সব এখানে মনে হচ্ছে সাদা বসে আছে।
দার্জিলিংয়ে তো বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কালকেই বলছিল যে দার্জিলিং এ বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি বলছি, আমি কি করবো বৃষ্টি হচ্ছে তো।
হেভি।
ছাতা অবশ্যই নিয়ে যাবি, আর কিছু নিয়ে
বলছি দার্জিলিং এ বৃষ্টির জল একটু বোতলে ভরে আমার জন্য আনিস, আমি একটু মুখ ধুয়ে নেব।
তোমার সাথে তো মানে কি বলবো, দার্জিলিং এ কোনো
জামা কাপড় নিস না নিস, ছাতাটা নিস সবাই।
হুম, ছাতা নিয়ে, ছাতা সবাই নিয়ে
ছাতা, রেনকোট, ওই তো আমার
রেনকোট থাকলে আরো ভালো।
উড়িয়ে দিয়ে সবাই ওখানে বলিদান দিয়ে
জন্য একটু করে সবাই জল, বৃষ্টির জল নিয়ে আসবে ওখানে, আর একটুখানি সব ভিডিও বানিয়ে আনবে, সেগুলো আমি আপলোড করব।
ওই একটা টিকিট খালি পড়ে আছে তো।
এরা সবাই দার্জিলিং এ যাচ্ছে জুন মাসে, মানে এই মাসে।
শুধু একা
বাবা সুমনকে দেখাই যাচ্ছে না, শুধুমাত্র দেবশ্রী আর শিমুই আর দাদাকে ছাড়া। হ্যাঁ সবাই জুন মাসে দার্জিলিং যাচ্ছে, আমি একমাত্র যেতে পারছি না। কেন যেতে পারছি না সেটা পরের ব্লগে শেয়ার করবো, এই ব্লগে আর কিছু বলবো না। এই যে তোলে তো, বাহ, একটু ফ্ল্যাশ জ্বালাও সুমন, একটু ফ্ল্যাশ জ্বালাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি
আরে প্লাস জ্বালাতে আসেনি, ল্যান্ডিং হয়ে যাবে মনে হচ্ছে।
তাড়াতাড়ি। ও কতক্ষণ হোল্ড করেছে, অনেকক্ষণ হোল্ড করেছে।
বিরাট ব্যাপার।
আমরা এখানে প্রপোজ প্রপোজ করছি না, ফ্লাইট
এবার সুমনকে সরে দূরে সর, দূরে সর, দূরে সর, ভালো করে ভালো করে,
জয় বজরংবলী।
ব্যাস আর দূরে না। সাবাস,
ও ইবে
কতক্ষণ দেখি, কত সেকেন্ড, বা
ই
জয় বজরংবলী।
পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড।
অনেক দিন পর এরকম হাসাহাসি আড্ডা দেওয়া হলো, মাইন্ড পুরো ফ্রেশ হয়ে গেছে। আর এখন আমরা পার্ক স্ট্রিটে অন্য একটা গেট নাম্বার দিয়ে ঢুকছি, মানে পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকছি। এই গেট নাম্বার দিয়ে আগে কখনো ঢুকিনি, জায়গাটা পুরো নিস্তব্ধ।
স্টেশনটা সুবিধের মানে কি বলতে চাইছিস, ভূত আছে কি না?
দক্ষিণেশ্বর নেমে আলমবাজারের দিকে হেঁটে হেঁটে এসেছি ফুচকা খাওয়ার জন্যে। এই জায়গাটা আমাকে আমার এক বন্ধু চিনিয়েছে, এখানে খুব ভালো ফুচকা মাখে। আর রিসেন্ট দেখছি নতুন একটা বাজার কলকাতাও হয়েছে, কবে হয়েছে আমি জানি না। তো বাজার কলকাতার একদম অপোজিটে এই ফুচকাটা বসে, ভীষণ ভালো মাখে। দু রকমের টক জল দেয়, একটা পুদিনার জল দেয় আর একটা এমনি তেঁতুল জল দেয়। তো দুটো জলই ভীষণ টেস্টি, যার যেটা পছন্দ সে সেটা দিয়ে খায়। আমি তো দু রকমই মিলিয়ে মিশিয়ে খাই। তো দেবশ্রীদিদেরকে অনেক দিন আগে বলেছিলাম যে এখানে ফুচকা খাওয়াতে নিয়ে আসবো, এখানে খুব ভালো ফুচকা পাওয়া যায়। তো অনেক দিন পর প্ল্যানটা আজকে সাকসেসফুল হলো।
টাটা। আমার সাথে আর দেখা হবে না, রাজদীপের সাথে দেখা হবে। আমিও অনেক অনেক। চলো টাটা, হ্যাঁ পরে আবার দেখা হবে ঘুরে এসে। টাটা। ঘুরে টুরে রাজদীপের বাড়িতে চলে এসেছি। আজকে রাজদীপ আর আমি দুজনে মিলে প্ল্যান করেছি যে আজকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাওয়া হবে। তো সেই কারণে কাকিমা আজকে চিলি চিকেন বানাচ্ছে, মানে রাজদীপের বাড়ি থেকে চিলি চিকেন বানানো হবে আর আমার বাড়ি থেকে বানানো হবে ফ্রাইড রাইস। তো এখন আমি এখানে এসেছি, এখান থেকে চিলি চিকেন নিয়ে যাবো আমার বাড়িতে, আর ওখান থেকে ফ্রাইড রাইস নিয়ে আবার আমি এখানে চলে আসবো, কারণ এখানে একসঙ্গেই খাওয়া দাওয়া করবো, তারপরে আমি বাড়ি যাবো। আর রাজদীপের সারাদিনে বাড়ির তৈরি চা না খেলে হয় না, তো সেই কারণে ও এখন চা খাবে, তারপর আমাকে নিয়ে যাবে বাড়িতে, তারপর আমি আবার চলে আসবো এখানে।
বাড়িতে এসে তিনজনের জন্য টিফিন বক্সে ফ্রাইড রাইস ভরে নিয়েছি, আর এখন যাওয়ার সময় একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নেব। আমি দু তিন বছর ধরে বাড়িতে চিলি চিকেন বানানো প্রায় বন্ধই করে দিয়েছি, কারণ কাকিমা চিলি চিকেনটা জাস্ট ফাটাফাটি বানায়, বেশ করে ঝাল দিয়ে বানায়। তাই যদি কখনো চিলি চিকেন খেতে ইচ্ছে হয় বা কাকিমা কখনো বানায় তাহলে আমার জন্য পাঠিয়ে দেয়, তাই আমাকে আর আলাদাভাবে বানাতে হয় না। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। এবার রাজদীপ আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসবে।
টাটা। কালকে রাতে ভিডিওটা এন্ড করতে ভুলে গেছিলাম, তাই পরের দিন সকালবেলায় ভিডিওটা এন্ড করছি। আর সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, কারণ এখন বেরোতে হবে। আর বহুদিন পরে এরকম দরজার বাইরে বেরিয়ে আমি ব্লগ শ্যুট করছি। তো আজকের ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওটাকে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই হিট করে দেবে, যাতে এরপর থেকে আমি যাই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে সেগুলো নোটিফিকেশান ইজিলি পৌঁছে যাবে। আর ব্লগগুলোতে কী কী ত্রুটি থাকছে, খামতি থাকছে, সেগুলো প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি সেই সুযোগটা পাবো যে নেক্সট ব্লগগুলোতে সেগুলোকে ভালোভাবে প্রেজেন্ট করার। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে।